নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি যে রেসিপিটা আজকে বানাচ্ছি, কম বেশি সবারই এই রেসিপিটা খুবই পছন্দের, আবার কারো কারোর এই রেসিপিটা ভালো লাগে না। এরকমভাবে রেসিপিটা বানাবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে এই রেসিপিটা। আজকে আমি বানাচ্ছি উচ্ছে আলু ভাজা। তার জন্য আমি এখানে উচ্ছে নিয়ে নিয়েছি, ফ্রিজে রেখে রেখে উচ্ছেগুলো আমার পেকে গেছে, তা আমি এখানে উচ্ছে নিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে উচ্ছেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে উচ্ছে নিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণে উচ্ছে ছিল, রাখা ছিল। কী রান্না করবো কী রান্না করবো বলে ভেবেই পাচ্ছিলাম না, তার জন্য ভাবলাম আজকে আমি এগুলো সেই যখন পেকে যাচ্ছে তখন আমি এটাকে উচ্ছে আলু ভাজাই করে নিই। আমি এখানে উচ্ছেগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন আমি কেমনভাবে আমি এখানে দানা ফেলে দিয়েছি। আমি উচ্ছের দানা রাখি না, আমি সবসময় উচ্ছের দানাটা ফেলে দিই। আমি উচ্ছের দানাগুলো ফেলে দিয়ে আমি এরমভাবে কেটে নিয়েছি। উচ্ছেটা কেটে রাখার পরে আমি এখানে কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি কালো জিরে। আমি এখানে কালো জিরেটা কড়াতে দিয়েছি। দেওয়ার পর আমি একটু সামান্য রেখে, সামান্যক্ষণ রেখে আমি এখানে উচ্ছেটা আমি এখানে দিয়ে দেব। আমি এখানে কেটে রাখা উচ্ছেটা দিয়ে দিয়েছি। দেখুন আমি এখানে উচ্ছেটা কেটে রাখা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়ব। এরকমভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি এটা সবারই পছন্দ হবে। যারা পছন্দ করে না তাদেরকেও তাদেরও ভালো লাগবে এই রান্নাটা, কারণ এই রান্নাটা একটু অন্যরকমভাবে আমি বানাই। যাই হোক, আমি এখানে একটুখানি দেওয়ার পরে নেড়ে টেড়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এখানে আমি আপনারা আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে আমি এবার সমস্ত একসাথে নেড়ে নেব ভালো করে। দেখুন আমি এখানে নেড়ে নিচ্ছি। দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি এখানে আলু অ্যাড করেছি। যারা একদম তিতো খেতে পারেন না তারা এখানে আলু, সামান্য আলু, বেশি না, মানে এখানে উচ্ছের ভাগটা বেশি থাকবে আর আলুর কোয়ান্টিটিটা কম থাকবে, সেরকম অনুযায়ী একটা আলু দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। যারা তেতো পছন্দ করেন না, যারা পছন্দ করেন তারা আলুটা স্কিপ করবেন। আমি এখানে আলুটা দিয়েছি। যাই হোক, আলুটা দেওয়ার পরে সব কিছু নেড়ে টেড়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি। এটা একটুখানি মিষ্টি মিষ্টি মতো আমি রেখেছি, একটু চিনি দিয়েছি, আমার মনে হলো একটু দেওয়া দরকার তাই আমি একটু দিয়েছি। সেটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, অসুবিধা নেই। যাই হোক, আমি এখানে সমস্তটা একসঙ্গে ভেজে নিচ্ছি। চিনি দেওয়ার পরে যখন নাড়ার পরে তখন দেখবেন এরকমভাবে লাল লাল হয়ে এসছে, এরকম একদম লাল হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেবেন। আমার আলু উচ্ছে দুটোই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমস্তটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার রেডি উচ্ছে আলু ভাজা। এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই এটা খুব ভালো লাগবে এই রেসিপিটা। একবার বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।